আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফ্যান। তো এগুলো হচ্ছে সোলারের ফ্যান। তো এই যে ফার্স্টে যে সবুজ কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেফ কোম্পানি, এটা হচ্ছে চার্জার ফ্যান। সাথে কিন্তু আমাদের রয়েছে যে ষোলো ইঞ্চি ফ্যান। তো ষোলো ইঞ্চি ফ্যান এটা আমাদের সেফ কোম্পানির। তো এটা হচ্ছে হাফ স্ট্যান্ড সোলার ফ্যান। তো এটা হচ্ছে আমাদের সোলার প্যানেল থেকে অথবা বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চলবে। এটা ষোলো ইঞ্চি এবং হাফ স্ট্যান্ড পাঁচ পাখার ফ্যান। এটার দাম মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন সেফ কোম্পানির এই ফ্যানটি। এবং এই পাশে কিন্তু সুপারস্টারের ফ্যান রয়েছে, এটা চোদ্দো ইঞ্চি ফ্যান, এটা চারটি সুইচ এবং এটার কিন্তু কালারটা সাদা কালার, আর এটা কিন্তু মুভিং সিস্টেমে হবে। তো প্রতিটা প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সম্পূর্ণই কিন্তু মুভিং সিস্টেম হবে। তো এটা কিন্তু আমাদের চারটি সুইচ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা সাদা এবং সবুজ কালার মিশ্রিত। তো এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় এক বছরের গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টি এম ইলেকট্রনিক্সে। এবং ষোলো ইঞ্চি আমাদের কিন্তু পাঁচ পাখার সেফ কোম্পানির টেবিল ফ্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এলইডি লাইট সহ কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবলই রয়েছে। এটা হচ্ছে সবুজ কালারের বর্তমানে আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সবুজ কালারের পাঁচ পাখার এই ফ্যানটি নিতে পারেন। এটাও কিন্তু মুভিং সিস্টেম হবে এবং এটা হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টিও থাকবে। সাথে কিন্তু হাই স্পিড দাবাই ফ্যান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই স্পিড অনেক ব্র্যান্ডের দাবাই ফ্যান। তো এটা কিন্তু আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, দামে কম মানে ভালো, পাঁচশো নব্বই টাকা মাত্র। এটা মুভিং সিস্টেম হবে না, এটা তিনটি পাখা, এটা হাই স্পিড দাবাই ফ্যান। এবং সুপারস্টারের বারো ইঞ্চি ফ্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপারস্টার বারো এবং চোদ্দো ইঞ্চি। তো এটা হচ্ছে এখানে যে দুইটি দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু বারো ইঞ্চি। তো এটার কালার এবং চোদ্দো ইঞ্চির কালার, বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চির কালার দুইটাই কিন্তু সবুজ এবং সাদা কালার মিশ্রিত। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সাদা সুপারস্টারের ফ্যান। তো এটা এক বছর ওয়ারেন্টি সহ। তো অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। যে কোনো সময় কম এবং বেশি হতে পারে দামটি, তাই বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশনটা ফলো করবেন, দাম কম বেশি হতে পারে। আমাদের কাছে বিভিন্ন ধরনের চার্জার ফ্যান, বিভিন্ন ধরনের সোলারের ফ্যান, বিভিন্ন ধরনের হাই স্পিড বারো ভোল্টের ফ্যান, অর্থাৎ বারো ভোল্ট দিয়ে চালাইতে পারবেন, বারো থেকে তেইশ ভোল্ট পর্যন্ত যে কোনো ধরনের আপনারা ভোল্টেজ দিয়ে কিন্তু আপনারা ফ্যানগুলো চালাইতে পারবেন। সেই ধরনের ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলোই। তো এগুলো আপনাদের ওয়াট কম খাবে, কারণ এটাতে আমরা এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আর ব্র্যান্ডের প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু আপনারা জানেন একটি ব্র্যান্ডের প্রোডাক্টের অনেক সুনাম থাকে। তো সুনামের কারণে কিন্তু এনারা খুব সুন্দরভাবে ফ্যানগুলো প্রস্তুত করে আসছে জন্য আজ ব্র্যান্ড হিসেবে কাজ করতে পারছে। তো অবশ্যই ফ্যানগুলো হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং সঠিক সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্ট। অর্ডার করতে কল করবেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের সকল ধরনের পণ্য পেয়ে যাচ্ছেন।